একটা বাকি গেল একটা একটা।
ও ভালো আছেন? এদিকে যায় না?
এই ব্যবসা ধরে রাখছেন?
হ্যাঁ, চলে না তো, চলে না।
হুম, এটা কিনা নাই বাজার কানি কয় না, চলেন কেমন?
এইভাবে চলতে আছে, কি করবো, এইভাবে চলতে আছি।
এনে আছে ইরানের সামনে। জি, মাছ লইতে।
এদিকে থাকেন। এই যে সরাব ভাই, এই সরাব ভাই, এই এই সরাব ভাই,
মাথায় ধরে না বুঝছেন, ওই দিকে না খুঁজে দিকে না।
ভালো করে ভিডিও করেন, কেমনে করেন মিয়া?
হ্যাঁ,
ভালো করে করেন। ধন্যবাদ আটশো টাকা কেজি, ধন্যবাদ দান মিয়া। ছয়শো টাকা আটশো টাকা কেজি। হ্যাঁ, কি বলো, তিনশো টাকা কেজি। আবার আমার আমি কই যে আমার মালের তুলেন, আবার আমার
এই দেখেন দর্শক, হ্যাঁ, শাহী বাজার কত সুন্দর সুন্দর।
আমার তুলন দরকার নেই, আমার মালের তুলেন।
এই দেখেন লাউ, হ্যাঁ, এই লেবু তিরিশ টাকা আলি, লাউ ষাট টাকা পিস।
লেবু তিরিশ টাকা লিখন, লাউ হলো ষাট টাকা পিস,
হ্যাঁ, কত সুন্দর সুন্দর দেখেন তরকারি। হ্যাঁ, শাহী বাজার বউ বাজার, এই যে দেখেন দর্শক, হ্যাঁ, কত সুন্দর সুন্দর তরকারি দেখেন। হ্যাঁ, আপনাদের দেখেন কত সুন্দর বাজার এবং কত সুন্দর তরকারি দেখেন দর্শক। হ্যাঁ, দেখ দেখলে অবাক হয়ে যেতে হয় দেখেন। হ্যাঁ, আমি এখন শাহী বাজার আসছি দর্শক। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর তরকারি। হ্যাঁ, দেখেন দর্শক, এই দেখেন কত সুন্দর সুন্দর। এই যে দেখেন দর্শক, দেখলে অবাক হবেন কত সুন্দর সুন্দর তরকারি দেখেন। হ্যাঁ, শাহী বাজার বউ বাজার। হ্যাঁ, এখন আমি আছি এই শাহী বাজার বউ বাজার। দেখেন কত সুন্দর তরকারি, এই মাছ বাজার। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর তরকারি এখানে পাওয়া যায় দেখেন দর্শক। হ্যাঁ, আশ্চর্যজনক কত সুন্দর তরকারি। হ্যাঁ, এই যে শাহী বাজার বউ বাজার কত সুন্দর তরকারির দোকান দেখেন। হ্যাঁ, আর সবাই দর্শক এখানে আসবেন। হ্যাঁ, দেখেন। হুম, আমি এখন শাহী বাজার বউ বাজার আছি দর্শক, সবাই এখানে আসবেন। এরকম তরকারির দোকান এখানে। হ্যাঁ, সবাই দেখবেন আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনি কি ইউটিউবার? হ্যাঁ,
না, হ্যাঁ দর্শক দেখেন কত সুন্দর সুন্দর তরকারি। হ্যাঁ, এই যে দেখেন এই ভাইয়ের এখানে, এই দেখেন মাছ বাজার কত সুন্দর সুন্দর মাছ। দেখেন কত সুন্দর সুন্দর মাছ। হ্যাঁ, দেখেন দর্শক, সেই রকম বাজার। এই যে দেখেন কত সুন্দর তরকারি দোকান। হুম, সেই রকম বাজার। এই যে দেখেন, হ্যাঁ, সবাই আসবেন দর্শক এই বাজারে। হ্যাঁ, আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।